প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারি ঝিনুক পিঠা। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পানি, দিয়ে দিলাম সামান্য লবণ। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। এখন একটা হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব 2 বাটি পরিমাণ চাউলের গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। একটু একটু সময় চুলার জালটা মিডিয়ামে রেখে ডোটা তৈরি করে নিতে হবে। চুলার থেকে নামিয়ে একটু ঠান্ডা করে মথে মথে একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার ডোটা পারফেক্ট হয়েছে। এখন কিছুটা পরিমাণ ডো নিয়ে দুই হাতের তালুতে নিয়ে ঝিনুকের আকারে শেপ দিয়ে নেব। আমি সবগুলো ডো একই রকমভাবে শেপ দিয়ে বানিয়ে নিলাম। এই পিঠাটা বানানোর জন্য আমার লাগবে দু টুকরা চিরুনি। এখন একটা ডো নিয়ে একটা চিরুনির উপরে রেখে আর একটা চিরুনি দিয়ে গড়িয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দেব। দেখুন আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিলাম। দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল পিঠা ভাজার জন্য। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এক এক করে সবগুলো পিঠা আমি তেলের ভিতর দিয়ে ভেজে নেব। চুলার জালটা মিডিয়াম আকারে রাখতে হবে। চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে পিঠার উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। আমি লালচে আকারে ভেজে একটা হাতার সাহায্যে সবগুলো পিঠা ভেজে একটা প্লেটে উঠিয়ে নিলাম। আমি একই রকমভাবে সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নেব। চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি শিরা বানানোর জন্য, আর দিয়ে দিলাম আখের গুড়। এখন একটা হাতার সাহায্যে একটু নেড়েচেড়ে ঘন আকারের একটা শিরা বানিয়ে নেব। এখানে আপনারা চাইলে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম। এই পর্যায়ে শিরাটা পারফেক্ট হয়ে যাবে। আমি শিরাটার ভিতর ভেজে রাখা পিঠাগুলো গরম গরম দিয়ে দেব। পিঠাগুলো ভালো করে একটু ডুবিয়ে শিরার ভিতর থেকে তুলে নেব।
দেখুন, আমি সবগুলো পিঠা একই রকমভাবে শিরা ভিতর দিয়ে উঠিয়ে নেব। দেখুন, আমি সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। একটা পিঠে আমি ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন পিঠাটা কতটা মুচমুচে এবং নরম হয়েছে। পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। ধন্যবাদ।